আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে একটু পথ চলতে চলতে আসলে নহাটা বিমানবন্দর থেকে প্রায় রাজশাহী আমচত্বর পর্যন্ত কিছু রাস্তার কিছু চিত্র, এখানকার রাস্তাঘাটের যে পরিবেশটা, এই পরিবেশটার অনুযায়ী আমরা কিছু ছবি আমরা তুললাম। আসলে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সেটা আপনাদের আমরা দেখাচ্ছি যে এত সৌন্দর্য। আসলে অনেক অনেক স্থানে কিন্তু এত মানে শহর আছে কিন্তু এত সৌন্দর্য রাস্তার নাই, মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তা আমাদের রাজশাহী শহরের যে পরিষ্কার পরিচ্ছন্ন তা আপনাদের আমরা তুলে ধরলাম। আসলে এই রাস্তার এত সুন্দর একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো একদম ইয়ে নাই, মনে হচ্ছে আমরা কোনো কি বলবো যে বড় কোনো হয়তো উন্নত বিশ্বের কোনো ক্রান্তির রাস্তায় মনে হচ্ছে আমরা পথ চলছি। আসলে রাজশাহী এত সুন্দর একটা মানে রাস্তার এত সৌন্দর্য একটা, সেটা আপনাদের কাছে আমরা বলা ভাষা নেই এবং আপনাদের কাছে এগুলোই আমরা তুলে ধরলাম। রাজশাহী নহাটা আমচত্বর এগুলো এই রাস্তার মাঝামাঝি আমরা কিছু ছবি আপনাদের কাছে উপস্থাপনা করলাম এবং এই রাস্তার এত সৌন্দর্য সেটা আর বলার ভাষা নাই, আপনারা তা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এত সুন্দর রাস্তার সাইডে সব উপরে সব মানে লাইটিং করা আছে যে রাতের বেলা এগুলো একদম আলোর মতন, দিনের আলোর মতন জ্বলজ্বল করে। এবং রাস্তাঘাটের এত সুন্দর পরিষ্কার পরিবেশ, কোথাও ময়লা আবর্জনা কোনো কিছুই নেই। এটা আসলে নহাটা বিমানবন্দর থেকে প্রায় আমচত্বরে এই রাস্তার মাঝখান থেকে কিছু চিত্র আমরা আপনার কাছে তুলে ধরলাম এবং এত সুন্দর একটা পরিবেশ সেটা আর বলার ভাষা না। তা আপনাদের কাছে একটু আমরা দেখালাম যে আসলে রাজশাহী শহর আমাদের আসলে প্রাণের শহর, আসলে কত সুন্দর। এবং আগে যে রাজশাহী শহর আর এখনকার 2025 সালে যে রাজশাহী শহর তা আর অন্যরকম।